সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কাহারোল হাটে, যেখানে ছোট ছোট মহিষের বাছুর বিক্রি হচ্ছে। আমরা সে জায়গায় রয়েছি। শনিবার আজ একুশ জানুয়ারি দুই হাজার তেইশ, সপ্তাহে একদিন শনিবারে কিন্তু হাট বসে কাহারোল উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। এখানে বিক্রি হয়ে গেছে। এটা কত কত বিক্রি হলো?
আরে বা কর পান না।
বিক্রি কিন্তু হয়ে গেছে।
কত হলো? কত হলো? পঁয়তাল্লিশ।
কত হলো?
এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ হাজারে কিন্তু এই জোড়াটা বিক্রি হয়ে গেছে। কত হলো ভাই? পঁয়তাল্লিশ। আমরা একটু দেখি এই পাশে।
এ বড় ভাইয়া।
আচ্ছা, এই যেখানে দেখছি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কয় জোড়া নিয়ে আসছেন?
ভাই আমি আনছি আটটা।
আটটা। কোথা থেকে আসছিলেন ভাইয়া?
এইগুলো সারিয়াকান্দি।
কোন জেলা? বগুড়া। এই জোড়াটা এই জোড়াটা কত চাচ্ছেন? এই জোড়াটা
দাম চাচ্ছি এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। এক লাখ পঁয়তাল্লিশ হাজার দাম চাওয়া হচ্ছে এই জোড়াটা। কত বলছে ভাই?
পঁয়ত্রিশ কয় ভাই?
পঁয়ত্রিশ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
চল্লিশ হলে বেচবো।
চল্লিশ হলে। এইটা এবং এটা এক একটার বয়স আনুমানিক
আনুমানিক ছয় মাস।
ছয় মাস। এক লাখ চল্লিশ হলে বিক্রি করতে চাই। আর কোনগুলা ভাই? ও, ও পাশে আছে। আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে এগুলো জোড়া কোনটা কোনটা জোড়া চাচা?
জোড়া নাই, দুটা জোড়া।
পৃথক পৃথক। আচ্ছা, এই যে এটা এটা ছোটটা কত চাচ্ছেন?
ছোটটা চাচ্ছি এই ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। আরিয়া কত কয় কাস্টমারে?
হ্যাঁ আরিয়া। কাস্টমারে কয় পঞ্চাশ,
পঞ্চাশ। আর বেচা বিক্রির দাম?
তিরিশ পাঁচপান্ন হলে বেচবো।
পঁচপান্ন হলে বিক্রি হবে এইটা। এটা পঁচপান্ন হলে বিক্রি হবে।
চাচ্ছে চাচ্ছে ওনার লাগে দুইশো দুই লাখ।
আর এই জোড়াটা এই জোড়াটা
হ্যাঁ ভাই,
এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা যাচ্ছে একশো ষাট।
একশো ষাট। কত বলে? কত বলে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কত হলে রাখা যায় এই জোড়াটা?
দেড়শো হলে রাখা যাবে।
দেড়শো। দেড়শো হবে কি? এর নিচে দিবেন না?
না ভাই, কিনতেও পারি নাই।
দেড়শো নিচে আসবে না? কিনতেও পারেন নাই। দেড়শো হলে বিক্রি করতে চাই এই জোড়াটা।
এলা কি মহিষ চাচা? রোহিঙ্গা মহিষ নাকি?
রোহিঙ্গা ভাই, রোহিঙ্গা।
এলা কি রোহিঙ্গা থেকে নিয়ে আসছেন, মায়ানমার থেকে নাকি?
না না, এটা নিছি।
<laughs> এটা নিচ্ছেন।
মায়ের মার
কত চাচ্ছেন এই জোড়াটা? কত চাচ্ছেন?
তিরিশ হাজার এক লাখ।
এক লাখ তিরিশ। এক লাখ তিরিশ চাওয়া। কত বলে কাস্টমারে?
এক লাখ কয়েছে।
এক লাখ। আপনাদের বাড়ির পোষা?
বাড়ির পোষা আবার।
কতদিন আগে কিনছিলেন?
এই মাস চারেক হয়েছে।
মাস চারেক আগে। কত দিয়ে কিনছিলেন?
নব্বই হাজার।
নব্বই হাজার। এখন বলছে এক লাখ। তো কত হলে বিক্রি করতেন এই জোড়াটা? পনেরো। এটা এবং এইটা এক লাখ পনেরো হলে বিক্রি করতে চাই এই জোড়াটা। হয়ে গেছে, হয়ে গেছে, চারটা বিক্রি হয়ে গেছে। যাবে কোথায় ভাই? চট্টগ্রাম। কত হয়েছে চারটায়? কত হয়েছে? চারটায় তিন লাখ বিশ। চারটায় তিন লাখ বিশে বিক্রি হয়েছে।
খালি আমার ছবিটা আমার ছবিটা বললেন।
আপনারা বিক্রি করলেন না কিনলেন?
আমরা কিনলাম।
কিনলেন। এটা আবার কি মানে খামারে উঠবে নাকি বিক্রির জন্য?
কি যে ভাই, কি আমার সাথে কথা?
মানে আপনারা বিক্রি করলেন?
না ভাই, এটা না, নিচে চিটাঙ্গে যাবে, চট্টগ্রামে।
চট্টগ্রাম যাবে। তিন লাখ বিশ।
না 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 না, তিনশো পাঁচ।
কত? পাঁচ। ভাই যে বললো তিন লাখ বিশ।
না, এটা এমনি বলছি।
হ্যাঁ হ্যাঁ, ভুল তথ্য কেন দিচ্ছেন?
তিনশো পাঁচ ইয়ার কি করে বলছি?
তিনশো পাঁচ। কতগুলা কিনলেন আজকে মহিষ?
হয়েছে ছটা হয়েছে।
ছয়টা হয়েছে। মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে আজকে ভাই?
ভালো ভালো
বাজার ভালো, মানে ভালো বলতে কি স্বাভাবিকই।
খারাপও না, ভালো মানে স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তিন লাখ পাঁচে বিক্রি হয়েছে। এই যে চারটায় তিন লাখ পাঁচে বিক্রি হয়েছে। আমরা একটু চলে যাই সামনের দিকে। দেখছেন মহিষ কিন্তু ভালোই আমদানি হয়েছে, বাছুর মহিষগুলো। চাচা আপনার এই জোড়া বাড়ির পোষা, কত দাম চাচ্ছেন?
এই এক লাখ তিরিশ বিশ এরকম করছে।
এক লাখ তিরিশ বিশ। কত বলে কাস্টমারে?
এক লাখ তিরিশ বিশ
আর আপনি কত চাইলেন লাস্ট?
দেড়শো।
দেড়শো। আচ্ছা, এই জোড়াটা কতদিন আগে কিনছিলেন?
এটা কিনা না হয়।
ও বাচ্চা, গায়ের বাচ্চা। দেড়শো নিচে হবে না? না দেড়শো নিচে দিবেন না? কিরাকাটি না, আরো দু চার পাঁচ হাজার কমতে পারে নাকি? আচ্ছা আচ্ছা, দেড়শো থেকে আরো দু চার পাঁচ হাজার টাকা কম হতে পারে। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি আমরা। আর এই জোড়াটা আপনাদের ভাই ব্যবসা না বাড়ি পোষা? ব্যবসা। কত চাচ্ছিলেন জোড়াটা?
শনিবারের দিন
কত ভাইয়া? এক লাখ বিয়াল্লিশ। এক লাখ বিয়াল্লিশ চাওয়া। কত বলে কাস্টমারে? পঁচিশ তিরিশ। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? কত হলে ছাড়া যাবে? চল্লিশ পর্যন্ত হলে বিক্রি হবে। তাহলে বয়স আনুমানিক এক বছর করে হবে না? এক বছর থেকে কম হবে। চাচা, এ জোড়া আপনার?
ভাই আপনি দেন প্রতিদিন।
কি অবস্থা? কত দাম চাচ্ছিলেন?
পঁয়ত্রিশ দাম বা।
এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ ভালো আছেন। কত কয় কাস্টমারে?
পনেরো হাজার কয় বা।
এক লাখ পনেরো।
দাম চালেবি কম।
এলা কি বকনা নাকি? বকনা বকনা বকনা। বেচা বিক্রির দাম
পঁচানব্বই হাজার হলে বেচবো ভাই।
কত হলে ছাড়বেন?
ভাই একটু আমাকে ধরেন, আমাকে দেখা যায়।
কত হলে ছাড়বেন লাস্ট? কত লাস্ট?
মনে করো যে পঁচানব্বই। পঁচানব্বই। পঁচানব্বই কম করি কর না ভাই, দিবে না। দাম পঁচিশ হাজার ভাই।
কত? পঁচানব্বই যে বললেন ফের একটু আগে, মানে ভুল ভাল কেন বলতেছেন আমি বুঝতে।
বেচা হচ্ছে না তো কি করবো?
বেচা হচ্ছে না তাই বলে মিথ্যা কথা বলবেন? আপনারা জানেন যে প্রশাসন লোক এসে তুলে নিয়ে যাবে আপনাদের ভুলভাল তথ্য দিলে?
না, তা দিব তখন।
হ্যাঁ তখন দিবেন। হ্যাঁ পুঞ্জি বাট্টা বাড়ি ঘর যা আছে সব বিক্রি করে দিতে হবে। তাহলে লাস্ট কত এটা? পঁচিশ। এক লাখ পঁচিশ। আপনারা তো আসছেন কুড়িগ্রাম থেকে মনে হয়। আজকে কয়জনে নিয়ে আসছিলেন?
তেরোটা।
বেচা বিক্রি
কেবল চারটে বেচা হয়েছে।
চারটা হয়েছে, বেশি হয় নাই। আচ্ছা, ভাই কি কিনতে আসছে না বিক্রি করতে?
ভাই আমি কিনতে আসছি।
কোথা থেকে?
আমি আসছি মধ্যপাড়া পাথরখনি, ফুলবাড়ি মধ্যপাড়া পাথরখনি।
ফুলবাড়ি। কিনতে পারছেন?
জি ভাই, কিনতে এখনো পারিনি, দাম অনেক বেশি।
অনেক বেশি তো আছে। এর দাম বলছেন এ জোড়া?
হ্যাঁ এই জন্য দাম বলছি ভাই।
কত বলছেন?
আমি বলছি এক লাখ দশ হাজার।
দশ। মানে এটা পাড়ি মহিষ না?
পাড়ি মহিষ।
আচ্ছা আচ্ছা, বকনা মহিষ। ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে এক জোড়া দেখছি ছোট মহিষ। এটা কি আরিয়া না বকনা? আরিয়া। কত দাম ভাই? এক লাখ তিরিশ। কত কয় কাস্টমারে? বিশ, আঠারো, পনেরো। কেমন লাস্ট বেচা বিক্রি রেট? পঁচিশের মধ্যে হলে এই জোড়াটা বিক্রি হবে। ঠিক আছে, ধন্যবাদ।